নমস্কার বন্ধুরা, আজকে আমি Sirsha কিচেনে প্রথম চলে এসেছি। দেখো আজকে আমার আসার কারণ হচ্ছে একটা আলাদা উদ্দেশ্য। সামনে দেখো একটা বেল গাছ দেখতে পাওয়া যাচ্ছে। এই বেল গাছ থেকে আমি কিছু বেল নেব, তো তার জন্য আমি এটা একটা আমার একটা ছাত্র মানে স্টুডেন্ট, তার বাড়ি এসেছি। সেখান থেকে কয়েকটা বেল নিয়ে যাব এবং সেই বেল দিয়ে আমি কিছু একটা মানে আমার ওয়াইফ কিছু একটা রেসিপি বানাবে। তো দেখো বেল গাছটা ভালো করে দেখো তোমরা, বেল গাছটা কেমন বেল ধরেছে দেখো, দেখো কেমন বেল। দেখো এই গাছ থেকে কিন্তু কিছুক্ষণ আগে একটা বেল পড়েছে, এই বেলটা পড়েছে কিছুক্ষণ আগে এই গাছ থেকে। দেখো কেমন পাকা বেলটা দেখো পড়েছে এই গাছ কিছুক্ষণ আগে পড়েছে। আর এই বেলটা পাড়া হয়েছে আজ সকালে, তাই আজকে আর গাছে উঠে বেল পাড়তে যাবো না, আর গাছে উঠে বেল পাড়া একটা ঝামেলার ব্যাপার। তাই আমি এই পাড়া আর পড়ে থাকা একটা বেল থেকে আমি বাড়ি নিয়ে যাবো এবং এই বেল দুটো দিয়েই কিন্তু আমি একটা কোনো একটা ভালো একটা রেসিপি আমার ওয়াইফকে বলে করা করাবো। তোমরা তোমরা দেখিও, দেখতে থাকো তোমরা এই ভিডিওগুলো। হ্যাঁ তো দেখো আমি কাদের বাড়ি এসেছি। আমি হচ্ছে আমার একটা স্টুডেন্ট, ক্লাস নাইনে টেনে পড়ে, সে হচ্ছে তার নাম হচ্ছে আভাস সাহা, এ হচ্ছে আমার স্টুডেন্ট। পড়াশোনায় কিন্তু খুব একটা ভালো দেখায় না, কিছু ফাঁকিবাজি করে ভালোই, তো তাও আমি এসেছি, বলেছে আসতে, আমাদের এখানে বেলগাছ আছে বলেছে বলে তো আমি এসেছি। দেখো আর পিছনে দেখো দাঁড়িয়ে আছে আমার স্টুডেন্টের তার মা আর তার কাকিমা দাঁড়িয়ে আছে। তো তোমরা দেখতে থাকো আমার এই চ্যানেলে। এই যে বেল দেখলে তোমরা, বেল পারলাম বেল পারলাম না, পাড়া ছিল আর একটা পড়েছিল, সেই বেলগুলো থেকে কি রেসিপি রেসিপি বানাই সেটা তোমরা দেখতে থাকো কিন্তু চ্যানেলে।
দেখো বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে যে আমার বর আমার বরের প্রিয় ছাত্র আভাসের বাড়ি গিয়েছিল, আর সেখান থেকে ওদের বেলগাছ থেকে বেল পেড়ে নিয়ে এসছে। তো দেখো ওদের কত সুন্দর বেল গাছ আছে, তোমরা দেখতে পেলে, তোমরা দেখলে ওদেরকে, আর ওদের গাছটাও দেখলে কত সুন্দর, অনেকগুলো বেল ধরেছিল আর ওখান থেকে বেল পড়ে গিয়েছিল। তাই আমার বর সেই বেলগুলো পেড়ে এনেছে বেলের আইসক্রিম করবে বলে। তাই আমার প্রিয় ভাই আভাস, তোমাকে জানাচ্ছি অনেক ধন্যবাদ এত সুন্দর বেলগুলো তোমাদের গাছের, এগুলো আমাদেরকে উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তো দেখো এই বেলগুলো দিয়ে আজকে আমি করব বেলের আইসক্রিম। তার জন্য দেখো তিনটে বেল নিয়ে নিয়েছি, আর দেখো এখানে নিয়েছি আমাদের তারাপীঠের বিখ্যাত প্যাড়া। এটা কিন্তু আমাদের তারাপীঠের অনেক পুরোনো দিনের একটা আভিজাত্য প্যাড়া। তোমরা সবাই নিশ্চয়ই শুনে থাকবে যারা তারাপীঠের নাম শুনেছো, অনেক দূর দূর থেকে আমার বন্ধুরা তোমরা দেখছো আমার ভিডিওটা, আর তারাপীঠের নাম তোমরা জানি অবশ্যই শুনে থাকবে, আর তারাপীঠের বিখ্যাত প্যাড়া কথাও তোমরা শুনে থাকবে। তো তারাপীঠের বিখ্যাত প্যাড়া এগুলো দিয়ে আমি আজকে বেলের আইসক্রিম করব। আর দেখো এখানে নিয়েছি আমি দুধ। তো চলো আমার বরকে বলবো আমি বেলগুলো ছাড়িয়ে দিতে, বেলগুলো ছাড়াবার পর চলো আমি আইসক্রিমটা তৈরি করব। দেখো বন্ধুরা আমার বর এসেছে, তো বরকে বললাম যে বেলগুলো সব ছাড়িয়ে দিতে, ফাটিয়ে নিয়ে বেলটা বেলটাকে ভালো করে ছাড়িয়ে নিতে বললাম। তো চলো বর রেডি হয়ে গেছে বেল ফাটাবার জন্য, আর বেলটা ছাড়িয়ে নেবে বেলটা। তো চলো বরকে বলবো ছাড়িয়ে নিতে।
বেলটা ফাটাচ্ছে, দেখো অনেক বড় বেল। চলো বেলটা ফাটিয়ে নিক।
দেখো
দেখো কত সুন্দর বেলটা, দেখো।
এবার এগুলো ছাড়িয়ে নিতে হবে।
এবার এগুলো ছাড়াতে হবে। চলো বর ছাড়িয়ে নিক এগুলো। এই বেলগুলো ভালো করে সব ছাড়িয়ে নেব, তারপর আমি আইসক্রিমটা তৈরি করব। দেখতে বেশ সুন্দর, দেখে মনে হচ্ছে খুব মিষ্টি হবে বেলটা। দেখো কতটা হলুদ,
খুব ভালোই হয়েছে বেল, আভাসের বেল।
আবাসদের গাছের বেল খুব সুন্দর, দেখে বুঝতে পারছি কতটা সুন্দর, আর খেতেও বেশ মিষ্টি হবে মনে হচ্ছে। তো চলো বেলগুলো ছাড়িয়ে নিক। দেখো বেলটা ছাড়ানো হয়ে গেছে, দেখো সব ছাড়িয়ে নিয়েছি বেলটা, ভালো করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি বেলটা। চলো এবার
দেখো অনেকটা ছাড়ানো হয়ে গেছে, পুরোটা ছাড়ানো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর দেখো বেলে দেখো কিন্তু আঠাটাও অনেক কিন্তু কম আছে, সত্যি বেলটা খুব ভালো।
আঠাটাও অনেক কম আর বেলটা খুব সুন্দর, দেখো ছাড়ানো হয়ে গেছে ভালো করে। চলো এবার আইসক্রিমটা তৈরি করি আমি। দেখো তোমরা দেখতে পেলে যে বেলটা ছাড়ানো হয়ে গেছে, আমার বর ছাড়িয়ে দিয়েছে। এবার চলো ভালো করে এটা মেখে নিই আমি। দেখো আঠা তেমন নাই বলতে গেলে, একদম কচি বেল ছিল এটা। চলো ভালো করে মেখে নিই।
তারপর এটা এখানে
হুম
এগুলো একটু বাদ দিয়ে দাও,
হুম এগুলো একটুখানি বাদ দিতে হবে। এই দেখো এগুলো একটুখানি বাদ দিতে হবে। দেখো ভালো করে মেখে নিচ্ছি। এই দেখো এই অংশগুলো বাদ দিতে হবে একটু। বেলটা ছাড়িয়ে মেখে নিচ্ছি। দেখো এই অংশগুলো একটুখানি বাদ দিয়ে দিতে হবে। এই দেখো একটুখানি আছে, এগুলো বাদ দিয়ে দিতে হবে। চলো ভালো করে মেখে নিই। দেখো হয়ে গেছে আমার মাখা ভালো করে। এবার তুমি তিনটে প্যাড়া দিয়ে দাও এর মধ্যে।
দিয়ে দিচ্ছি তিনটে প্যারা,
তিনটে প্যাড়া দাও, কারণ বেশি প্যাড়া দিলে মিষ্টি হয়ে যাবে। বেলটা এমনিতেই খুব মিষ্টি দেখে মনে হচ্ছে। তো তিনটে দাও প্যাড়া, আর দুধটা দিয়ে দাও এর মধ্যে।
দুধটা দিয়ে দিচ্ছি,
দুধটা আর প্যাড়াটাকে ভালো করে মেখে নেবো। দেখো দুধ আমি গুলে নিয়েছি, দুধটা সবটা দিয়ে দাও। দেখো
ভালো করে মেখে নাও।
হুম প্যাড়াগুলো আর দুধগুলো দিয়ে ভালো করে আমি মেখে নেবো এটা।
দেখো এটা আমি ভালো করে মেখে নিলাম। দেখো ভালো করে প্যাড়া দিয়ে দুধ দিয়ে আমি ভালো করে এটা মেখে নিলাম। আর দেখো কিছু আঠাও ছিল, সেগুলো আমি বাদ দিয়ে দিলাম। বেশি আঠা নেই, একদম কচি বেল, অল্প আঠা ছিল, সেগুলো আমি বাদ দিয়ে দিলাম। এবার চলো ভালো করে মেখে নিচ্ছি। আর দেখো এখানে আইসক্রিমের বাটি সাজানো রয়েছে, আমি সাজিয়ে নিয়েছি আইসক্রিমের বাটিগুলো। ওতে আমি ভরে আমি ডিপ ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা মতন রাখবো, তাহলেই আমার একদম জমে মালাই হয়ে যাবে। দিয়ে তখন তোমাদের দেখাবো কেমন হয়েছে আইসক্রিম। তার আগে চলো এটা একটু ভালো করে মেখে নিই, দিয়ে তারপর আমি আইসক্রিমটা রেডি করব। দেখো বেলটা আমার মাখা হয়ে গেছে, সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি আমি কাজু আর কিশমিশ। তো চলো আমার বর এগুলো বাটির মধ্যে, দেখো আইসক্রিমের বাটি নিয়ে নিয়েছি, আইসক্রিমের বাটির মধ্যে ঢেলে দেবে। তো চলো তুমি ঢেলে দাও। দিয়ে আমি এটা ডিপ ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রেখে দেবো, তাহলে পুরো মালাইয়ের মতন জমে যাবে। আর খেয়েও দেখবো আমরা তখন যে কেমন হয়েছে। দেখো এটা পুরো তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি কিশমিশ আর কাজু দিয়ে দেবো। বেলের আইসক্রিম পুরো তৈরি। দেখো এর মধ্যে আমি কিশমিশ আর কাজু দিয়ে দেবো। বেলের আইসক্রিম পুরো তৈরি হয়ে গেছে। দেখো এর মধ্যে কিশমিশ কাজু দিয়ে দিলাম। সব কটা বাটিতে আমি এগুলো ঢেলে নেব। সবগুলো বাটিতে আমি সাজিয়ে নেবো এরকমভাবেই। দেখো বেলের আইসক্রিম পুরো তৈরি হয়ে গেছে। আমি দেখো একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার বড় সাহায্য করেছে সাজাতে, সে এগুলো সাজিয়ে দিয়েছে, আর আমি কাজু কিশমিশগুলো উপরে দিয়ে দিয়েছি। দেখো বেলের আইসক্রিম পুরো তৈরি। এবার চলো এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিই, তারপর তোমাদেরকে দু তিন ঘন্টা পর দেখাচ্ছি কেমন হয়েছে আইসক্রিম। দেখো বন্ধুরা আমার দু ঘন্টা হয়ে গেছে। দিয়ে দেখো আমি একদম ডিপ ফ্রিজ থেকে বার করে আইসক্রিম নিয়ে চলে এসেছি। দেখো কতটা সুন্দরভাবে জমেছে, দেখো কতটা সুন্দর করে জমেছে আইসক্রিমগুলো। আর আমার বড়কেও নিয়ে এসেছি, তো অত অনেক সাহায্য করলো আইসক্রিমটা তৈরি করতে। তাই দুজনে মিলে আইসক্রিম আমরা খাবো আর খেয়ে দেখি আইসক্রিমটা কেমন হয়েছে, বেলের আইসক্রিম কেমন হয়েছে খেয়ে দেখি। দাঁড়াও তোমাকে দিচ্ছি, তুমি এটা খাও, দিয়ে খেয়ে বলো বেলের আইসক্রিম কেমন হয়েছে।
তুমি একটা নাও দিয়ে খাও।
হ্যাঁ আমিও খাচ্ছি, দেখি বেলের আইসক্রিম কেমন হয়েছে। গরমের দিন আর ঠান্ডা জিনিস খেতে তো খুবই ভালো লাগবে, খেয়ে দেখি।
বাহ, দারুণ হয়েছে কিন্তু।
হুম, দারুণ হয়েছে।
ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগছে, আর আইসক্রিমটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে, বলো?
দারুণ।
দারুণ হয়েছে। তো তোমরাও বাড়িতে বানিয়ে গরমের দিনে অবশ্যই কিন্তু এই আইসক্রিমটা খাবে, খেয়ে জানাবে কিন্তু আমার কেমন হয়েছে। তো তোমরা যদি এসব রান্না আমার দেখতে চাও আরও, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই subscribe করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তোমাদের এই বেল দিয়ে আরো অনেক রেসিপি তোমাদেরকে দেখাবো, তো তবে তোমাদের দেখতে হবে আমার ভিডিওগুলো, তোমরা দেখতে থাকো আমার ভিডিও। আমি আবার আসবো তোমাদের কাছে আরো অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।